কিছু মাংস কিন্তু ব্যতিক্রমভাবে রান্না করলে কিন্তু সেটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা কিন্তু অনেকেই দেখা যায় গরুর মাংসের মাথা রেসিপি করে থাকি কিংবা খাসির মাথার রেসিপি করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু ওই মাংসটা কিন্তু অনেকটাই টেস্ট কম লাগে। সেটাকে একটু টেস্টি করার জন্য আজকের রেসিপিটা মূলত। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sabina Lifestyle blog থেকে সবাইকে স্বাগতম জানাই। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা মূলত ঈদ আসলেই কিন্তু আমরা দেখা যায় খাসি কিংবা গরুর মাথা দিয়ে কোনো রেসিপি করতে চাই না, কারণ এটা খেতে নাকি ভালো লাগে না। কিন্তু আমি যেভাবে রান্না করি একবার খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবেন, খুবই ভালো লাগে এই রেসিপিটা। আর এখানে কিন্তু আমি কিছু মশলা এক্সট্রা অ্যাড করেছি, সেটাই আপনার সাথে শেয়ার করব। কারণ আমরা সচরাচর কিন্তু সব মশলাই খেয়ে থাকি, যেমন গরম মশলা, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ। কিন্তু সেখানে কিন্তু এক্সট্রা কিছু মশলা যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর সাথে আমি টেস্টিং সল্ট দিয়েছিলাম অল্প একটু, আর দিয়েছিলাম সাদা এলাচ, আর দিয়েছিলাম কালো বড় এলাচ, লং এলাচি, তেজপাতা, সবগুলো উপকরণ মিক্স করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে সেই মশলাটা তৈরি করে মাংসের মধ্যে দিয়েছি। তো আমি কিন্তু মূলত মাংসটার মশলা যাই দিয়েছি, কিন্তু মশলাটা দিয়ে আমি কিন্তু অনেকক্ষণ মশলাটাকে জাল করে কষিয়ে নিয়েছি। তখন কিন্তু একটা স্মেল যখন আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার মশলাটা ভালো করে রান্না হয়ে গিয়েছে। আমরা অনেক সময় কিন্তু ঝটপট রান্না করতে যেয়ে কিন্তু আমরা মশলাটাকে সেভাবে রান্না করি না, কারণ মশলাটা যদি ভালো হয় গ্রেভিটা, তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর যখনই মাংসটা যখন মশলাটা ভালো করে রান্না হয়ে যায় তখন কিন্তু উপরে তেলগুলো ভেসে ওঠে। সেটা আমরা নতুন রাঁধুনি অনেকেই কিন্তু সেই জিনিসটার প্রতি খেয়াল করি না। এভাবে যদি তেল ভেসে ওঠে তাহলেই বুঝতে হবে যে আপনার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। আর আজকে আমি একটু বেশি করে মাংস রান্না করতেছি, কারণ মাথার মাংসটা যদি আপনি একটু বেশি করে মশলা দিয়ে রান্না করতে পারেন সেটা কিন্তু আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন। তাই চিন্তা করলাম এই গরমে এত ঝামেলা না করে একসাথেই সবগুলো রান্না করে বক্সে রেখে কয়েকদিন লাগিয়ে খাবো, সেই জন্য একসাথেই সব মাংসগুলো বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা রান্না করার পরে সত্যি বলতে এতটা টেস্টি হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আপনারা চাইলে এরকম একটা রেসিপি ঘরে ঝটপট করে নিতে পারেন। এই গরমে একসাথে যদি মাংস রান্না করে যদি রেখে রেখে খাওয়া যায় তাহলে এর থেকে আরাম কিছু আর হতেই পারে না। তাই আমি এরকম একটা টিপস ফলো করে থাকি। আর আজকে আমরা কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু আপনাদের সাথে প্রথমেই শেয়ার করেছি, আর বাকিটা পুরো ভিডিও দেখলে জেনে যাবেন। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই চলে গেলাম ট্রেন স্টেশনে। আজকে আমরা সুন্দর একটা লোকেশনে ঘুরতে যাব। আর ঈদ আসলেই কিন্তু এরকম একটা লোকেশনে ঘুরতে ভালোই লাগে, আর বাচ্চাদের আনন্দ দিতে দিতে সমুদ্র সৈকতের থেকে ভালো কিছু আর হতেই পারে না। আর সমুদ্র সৈকত কিন্তু আমরা বড়রা অনেক পছন্দ করি, যেখানে গেলে দেখা যায় মন খুলে একটা নিঃশ্বাস নিলে মনে হয় যেন আমি অনেকটাই শান্তি ফিল করছি। সেই জন্যই আগেও এসেছিলাম, আবারও চলে আসলাম। এরকম একটা জায়গায় যতবারই আসি না কেন মনে হয় যেন আবারও চলে আসি। আর অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে এসে মনটা একদম ভালো হয়ে যায়। আর আমার কাছে এতটা ভালো লেগেছে, মনে হয় যেন কক্সবাজারই থেকে যাই। আর এরকম সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে বলেন তো। তাই চলে আসলাম বাচ্চাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে। আর এরকম ছুটি পেলেই কিন্তু দেখা যায় আমরা ঘুরে ফিরে অনেকটাই আনন্দ উপভোগ করতে পারি, কারণ সচরাচর চাকরিজীবীরা কিন্তু এরকম ছুটি পাই না। আর পেলে সেটাকে যদি কাজে লাগাতে পারি তাহলে তো ভালোই হয়, তাই না? আর আমি সেই জন্য কাজে লাগিয়ে ফেলেছি। ছুটি ছিল আর কয়েকদিন, সেই ছুটিটাকেই কাজে লাগিয়ে চলে আসলাম ঘুরতে কক্সবাজার। আর এখানে সমুদ্রে পাড়ে এসে এতটা ভালো লাগতেছিল। আসলে প্রকৃতির সৌন্দর্যই হচ্ছে সমুদ্রের কাছে, যেটা কাছ থেকে অনুভব করতে হলেই আমাদের এখানে আসতে হবে। আর পর্যটক সব সময় এখানে কিন্তু পর্যটক থাকে, কারণ এই লোকেশনটা সবার কাছে এতটাই প্রিয় যে না এসে আর থাকতে পারে না। সে যত দূরই থাকুক না কেন, কষ্ট হলেও কিন্তু এখানে আসার চেষ্টা করে। এমন একটা জায়গার নামই হচ্ছে কক্সবাজার। আমার কাছে তো এতটা ভালো লাগে, মনে হয় যেন আমি প্রতি বছরই এখানে চলে আসি। আমি জানি আমার মতো অনেকেরই মন চায় এরকম একটা লোকেশনে ঘুরতে আসতে, কিন্তু কেউ সময়, সুযোগ কিংবা টাকার অভাবে আসতে পারে না। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি নিয়ত করেন তাহলে কিন্তু কিছু অল্প সংখ্যক টাকা দিয়েও কিন্তু এরকম একটা জায়গায় ঘুরতে আসতে পারেন। আমরা অনেকে মনে করি অনেক বিগ বাজেট, সেখানে ঘুরতে যাওয়া যাবে না, এরকম কিছুই না। আসলে সব কিছুর মধ্যেই কিছু প্ল্যানিং করে যদি কাজ করি তাহলে সব কিছুই করা সম্ভব। আর অনেকেই বলে যে কম প্রাইজে কীভাবে যাবে, অবশ্যই কম প্রাইজেরও যানবাহন আছে, সেটা দিয়ে আপনি চাইলে এখানে চলে আসতে পারেন। আর আমি তো এসেছি ট্রেনে, কিন্তু যাব বাসে, কারণ দুটোটাই অনুভব করব কীরকম জার্নি, এই জন্য।
আর ট্রেনের টিকিট কিন্তু দ্রুত কাটতে হয়, কারণ সেটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তাই 2-3 দিন আগেই কিন্তু সে টিকিটটা করতে হয়। কিন্তু যাওয়ার সময় দেখা যায় নিজের ইচ্ছে মতো বাসের টিকিট করে যাওয়া যায়। তো সেই জন্য আমার কাছে তো এরকম একটা লোকেশনে ঘুরতে এসে অনেক ভালো লাগলো। আর কিছু কিছু ক্ষেত্রে একটু টাকা ব্যয় করলেও অনেকটা আনন্দ পাওয়া যায়। আসলে টাকা সব সময় কিন্তু কামানো যায়, কিন্তু আনন্দটা কিন্তু সব সময় পাওয়া যায় না। সে আনন্দটা পেতে হলে কিন্তু একটু সময় সুযোগ করে বের হতে হয়। আর সবাই কিন্তু চায় একটু মুক্ত আকাশে ঘুরে বেড়াতে, যেটা আমার মনে হয়। তাই আমি সবসময় এরকম একটা লোকেশনে চলে আসি। আশা করি আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এরকম একটা জায়গায় ঘুরতে চলে আসবেন। আর সবাইকে সবসময় বলবো, যারাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারাই কন্টিনিউ করছেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইকে হয়তো আমাদের কাজের অনুপ্রেরণা আরও বাড়িয়ে দিবে। আর এই পর্যায়ে অনেক কথাই বলে ফেললাম, আর পুরো ভিডিওটা কিন্তু আপনার সাথে সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ এতটা সময় থাকে না ভিডিও করার সময়। তাই যতটুকু ক্লিপ নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে যদি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন যে আসলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দের কিছু না কিছু নিয়ে আসতে, তবে সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আশা করি চেষ্টা করবেন ক্ষমা দৃষ্টিতে দেখতে। তো এই পর্যায়ে আমরা বাসে করে বাসায় চলে যাব। আসলে এই বাসগুলো কিন্তু ডাইরেক্ট চলে যায়, আপনি যেখানে যেতে চান সেখানকার গন্তব্যস্থলের যদি বাস টিকিট নিতে পারেন তাহলে আপনার জন্য খুবই ইজি হয়ে যায়। আর এটা কিন্তু রাত্রে জার্নি করতে খুবই ভালো লাগে।